আজ গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের শোনাব কল্যাণ মুখোপাধ্যায় এর লেখা একটি অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর গল্প, মহাসাগরের তলদেশ, সিরিজ 5। তবে শুরু করতে চলেছি আজকের গল্প, মহাসাগরের তলদেশ। সমুদ্রের গভীরে রয়েছে এক অদৃশ্য জগৎ, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। সেখানে লুকিয়ে থাকে অদ্ভুত সব প্রাণী, প্রাচীন ধ্বংসাবশেষ আর এমন কিছু রহস্য যা মানুষ আজও পুরোপুরি জানে না। লোককথায় প্রচলিত ছিল, মহাসাগরের তলদেশে আছে এক হারানো নগরী, যার নাম অ্যাটলান্টিস। সেখানে অমূল্য ধনসম্পদ, প্রাচীন জ্ঞান আর অতুলনীয় শক্তি লুকিয়ে আছে। কিন্তু নগরী অভিশপ্ত, যে একবার সেখানে যাবে সে আর কখনো ফিরতে পারবে না। গল্পের নায়িকা ঐশী এক তরুণ সামুদ্রিক গবেষক। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল সমুদ্রের রহস্য উদ্ঘাটন করা। একদিন বাবার পুরনো জাহাজ ঘরে খুঁজতে গিয়ে সে পায় এক অদ্ভুত ধাতব বাক্স। বাক্স খুলতেই বেরিয়ে আসে একটি তামার পাত, যেখানে খোদাই করা ছিল মহাসাগরের মানচিত্র। সেখানে একটি চিহ্ন স্পষ্ট, লাল বৃত্তের ভেতর লেখা অ্যাটলান্টিস। ঐশী বুঝল, এটাই সেই হারানো নগরীর মানচিত্র। ঐশী একা যাত্রা শুরু করল না, তার সঙ্গে যোগ দিল রুদ্র, সাহসী ডুবুরি, গভীর সমুদ্র অভিযানে বিশেষজ্ঞ। তন্ময়, প্রযুক্তিবিদ, যে সমুদ্রয়ান ও রোবট চালাতে পারে। তারা তিনজন মিলে এক বিশেষ সাবমেরিন বানাল, নাম দিল অগ্নিজল। এটাই তাদের নিয়ে যাবে মহাসাগরের তলদেশে। যাত্রা শুরু হল। প্রথমে সমুদ্র শান্ত ছিল, চারপাশে রঙিন মাছ, প্রবাল আর অদ্ভুত সামুদ্রিক উদ্ভিদ। কিন্তু ধীরে ধীরে আলো কমতে লাগল, জল ঘন অন্ধকারে ঢেকে গেল। হঠাৎ সাবমেরিনে ধাক্কা দিল এক বিশাল তিমি। রুদ্র দক্ষতায় সেটিকে এড়িয়ে নিল। তারপর দেখা দিল এক আলোকিত রাস্তা, যেন সমুদ্রের ভেতরে কেউ লণ্ঠন জ্বেলে রেখেছে। ঐশী বুঝল, এটাই মানচিত্রে চিহ্নিত পথ। ঘণ্টাখানেক পর তারা পৌঁছাল বিশাল ধ্বংসস্তূপের কাছে। পাথরের প্রাসাদ, সোনালি স্তম্ভ আর ভাঙা মূর্তি সমুদ্রতলে শুয়ে আছে। ঐশীর বুক ধকধক করতে লাগল, এটাই তো হারানো অ্যাটলান্টিস। তারা ভেতরে ঢুকতেই প্রাচীন দেয়ালে লেখা পেল এক সতর্কবার্তা, লোভীরা এখানে এলে ধ্বংস হবে। শুধু যারা সত্যিকারের সাহসী আর জ্ঞান পিপাসু, তারাই নগরীর গোপন ধন খুঁজে পাবে। হঠাৎ চারিদিক কেঁপে উঠল। প্রাচীন প্রহরীর আত্মা হাজির হল। সে বলল, তোমাদের তিনটি পরীক্ষা পেরোতে হবে, না হলে তোমরা এখানেই চিরতরে বন্দী হয়ে যাবে। সাহসের পরীক্ষা, রুদ্রকে মোকাবিলা করতে হল হাঙরের ঝাঁক। সে জীবন বাজি রেখে লড়ল, আর শেষে হাঙররা হার মানল। বুদ্ধির পরীক্ষা, তন্ময়কে সমাধান করতে হল জটিল ধাঁধা, যেখানে সংখ্যার মাধ্যমে দরজা খোলার সংকেত ছিল। সে প্রযুক্তি ও জ্ঞান ব্যবহার করে উত্তর পেল।
বিশ্বাসের পরীক্ষা। ঐশীকে বলা হল, তুমি কি ধন চাইবে, নাকি তোমার সঙ্গীদের জীবন বাঁচাবে? ঐশী দ্বিধা না করে বন্ধুদের বেছে নিল। পরীক্ষা শেষে সমুদ্র আলোকিত হয়ে উঠল। প্রহরীর আত্মা মুচকি হেসে বলল, তোমরা প্রমাণ করেছ, আসল ধন সোনা বা রত্ন নয়। আসল ধন হল জ্ঞান, সাহস আর বন্ধুত্ব। তাদের হাতে তুলে দেওয়া হল কিছু প্রাচীন বই, যেখানে ছিল অমূল্য জ্ঞান, সমুদ্র, তার গোপন শক্তি আর প্রকৃতির রহস্য নিয়ে। তারা সাবমেরিনে ফিরে এল। সমুদ্র আবার শান্ত হল আর অ্যাটলান্টিস মিলিয়ে গেল অন্ধকারে। ফিরে এসে ঐশী বলল, আমরা ধন নিয়ে ফিরিনি, কিন্তু আমরা এমন জ্ঞান এনেছি যা সবার জীবন বদলে দেবে। গ্রামবাসীরা তাদের নায়ক বলে স্বীকৃতি দিল। এভাবেই শেষ হয় মহাসাগরের তলদেশ এক রোমাঞ্চকর কাহিনী, যেখানে আসল ধন ছিল না সোনারত্ন, বরং সাহস, বন্ধুত্ব আর জ্ঞানের আলো। আগামীকাল ঠিক বিকাল 5টায় আবার একটি নতুন অ্যাডভেঞ্চার ও রোমাঞ্চকর সিরিজ নিয়ে হাজির হব। আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।